একদিন হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি ভ্রমণে বের হয়ে ফোরাত নদীর তীরে এসে পৌঁছালেন। সেখানে তিনি হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইকে দেখতে পেলেন। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাই বসে বসে তখন তাসবিহ পাঠ করছিলেন। হাসান বসরী রহমতুল্লাহ আলাই নদীর পানির একেবারে কাছে চলে আসলেন এবং তার জায়নামাজখানা পানির উপর বিছিয়ে দিলেন। এরপর তিনি রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইকে উদ্দেশ্য করে বললেন, এসো হে তাপসী রাবেয়া, আমরা এখানে দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করি। বিষয়টি লক্ষ্য করে তাপসী রাবেয়া বললেন, দেখুন ওস্তাদজি, আপনি যদি দুনিয়ার মানুষকে আপনার যোগ্যতা দেখাতে চান তবে এমন কিছু দেখান যা আপনার সমশ্রেণীর কেউ দেখাতে সক্ষম না হয়। একথা বলে তাপসী রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাই তার জায়নামাজখানা শূন্যে বিছিয়ে দিলেন এবং হাসান বসরী রহমতুল্লাহ আলাইকে লক্ষ্য করে বললেন, আসুন ওস্তাদজি, আমরা মানুষের চোখের আড়ালে গিয়ে নামাজ আদায় করি। এটা দেখে এবং রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইয়ের কথা শুনে হাসান বসরী রহমতুল্লাহ আলাই কিছুটা বিব্রত বোধ করলেন। তিনি বুঝে উঠতে পারছিলেন না যে কি বলবেন। এটা দেখে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি বললেন, ওস্তাদজি, আপনি যা করেছেন তা মাছেরাও করতে পারে, আর আমি যা করলাম তাও সামান্য পক্ষীগুলো করতে পারে। মূলত প্রকৃত কাজ হলো সেটাই যা আপনার আমার কাজের অনেক ঊর্ধ্বে। অপর একদিন হাসান বসরী রহমতুল্লাহ আলাই ভ্রমণ করতে দজলা নদীর তীরে আসলেন এবং সেখানে তিনি লক্ষ্য করলেন যে একজন হাবশি তার পাশে একজন স্ত্রীলোক নিয়ে বসে আছে এবং তার পাশে রক্ষিত বোতল থেকে কি যেন পান করছে। এই অবস্থা দেখে হাসান বসরী রহমতুল্লাহ আলাই মনে মনে ভাবতে লাগলেন, এই লোকটা কিভাবে এত নীতিভ্রষ্ট হলো? আহা, এ লোক যদি আমার মতো হতো। ঠিক এ সময় হাসান বসরী রহমতুল্লাহ আলাই নদীতে কিছু দূরে একটি মানুষ ভর্তি নৌকা দেখলেন এবং পরমুহূর্তেই নৌকাটি ডুবতে শুরু করল। এই অবস্থা দেখে সেই হাবশি দ্রুত নদীতে লাফ দিয়ে নেমে গেলেন এবং ডুবন্ত প্রায় ৬ জন মানুষকে উদ্ধার করলেন। এরপর হাবশি লোকটি হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইয়ের নিকট আসলো এবং তাকে লক্ষ্য করে বলল, যদি তুমি সত্যিই আমার চেয়ে উত্তম হও তবে আল্লাহর নামে তুমি ডুবন্ত এই সপ্তম ব্যক্তিকে উদ্ধার করো। তুমি কেবলমাত্র একজনকে উদ্ধার করো, আর আমি তো ৬ জনকে উদ্ধার করেছি। হাবশির কথা শুনে হাসান বসরী রহমতুল্লাহ আলাই হতভম্ব হয়ে চুপ করে রইলেন। এরপর হাবশি আবার বললেন, তোমাকে পরীক্ষা করার জন্য এ দৃশ্যের অবতারণা করা হয়েছে। তুমি যে মহিলাটিকে দেখছ তিনি হলেন আমার মা, এবং বোতলে যে পদার্থ দেখছ তা অতি উত্তম প্রকার পানি। একথা শুনে হাসান আল বসরী রহমতুল্লাহ আলাই বিমূঢ় চিত্তে হাবশির নিকট বললেন, আপনি ৬ জনকে উদ্ধার করেছেন, এখন আপনি আমাকে অহংকার এবং গর্বের পঙ্কিল পানি থেকে উদ্ধার করুন। হাবশি তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তার ইচ্ছা পূরণ করো এবং তাকে দিব্য চক্ষু দান করো। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই তৎক্ষণাৎ অনুভব করলেন এক স্বস্তি ও নির্মতলতা। এরপর থেকে তিনি জীবনে কখনো নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ ভাবতেন না, বরং নিজেকে কুকুরের সাথে তুলনা করে ভাবতেন, হয়তো এই কুকুর আল্লাহর দান হিসেবে আমার চেয়ে ভালো।
একদিন আবদুল্লাহ ইবনে জুবায়ের হাসান বসরী রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার জন্য মসজিদে গেলেন এবং গিয়ে দেখলেন মসজিদের দরজা ভেতর থেকে বন্ধ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি বাইরে দাঁড়িয়ে শুনতে পেলেন হাসান বসরী রহমতুল্লাহ আলাই দোয়া করছেন এবং তার সাথে অনেক লোক আমিন আমিন বলছেন। আবদুল্লাহ ইবনে জুবায়ের মনে মনে ভাবলেন, হয়তো তার ভক্ত ও মুর্শিদগণ একসঙ্গে প্রার্থনা করছেন। আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দোয়া শেষ হলেই সবাই বের হবে এবং দরজা খুলে দেবে, তখনই ভেতরে প্রবেশ করব। কিছুক্ষণ পর আবদুল্লাহ দেখতে পেলেন স্বয়ং হাসান বসরী রহমতুল্লাহ নিজেই মসজিদের দরজা খুলে দিলেন। আবদুল্লাহ মসজিদে প্রবেশ করল এবং দেখতে পেল মসজিদে হাসান বসরী রহমতুল্লাহ শুধু একা রয়েছেন। আবদুল্লাহ হাসান বসরী রহমতুল্লাহকে জিজ্ঞেস করলেন, হুজুরে জনাব, আমি যখন মসজিদে আসলাম দেখলাম মসজিদ ভেতর থেকে বন্ধ এবং একসাথে অনেক লোকদেরকে আমিন আমিন বলতে শুনলাম, কিন্তু এখন মসজিদে প্রবেশ করে দেখছি ভেতরে কেউই নেই, এর রহস্য কি? হাসান বসরী রহমতুল্লাহ আলাই তাকে বিষয়টি কারো নিকট প্রকাশ না করার ব্যাপারে সতর্ক করে দিয়ে বললেন, আবদুল্লাহ শোনো, প্রত্যেক জুম্মার রাতে একদল জিন এখানে এসে আমার নিকট থেকে শরীয়তের হুকুম, আহকাম, আরকান শিক্ষা করে। নসিহত শেষে তাদের হেদায়েতের জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করলে তারা আমিন আমিন বলে। তুমি আমিন আমিন বলার যে ধ্বনি শুনতে পেয়েছ তা কোনো মানুষের বলার শব্দ নয়, বরং তা জিনের আমিন বলার শব্দ। এই কিরামত থেকে বোঝা যায় যে তিনি শুধু মানুষদেরই শিক্ষা দিতেন তাই নয়, বরং জিনদেরও শিক্ষা দিতেন। একদিন হাসান বসরী রহমতুল্লাহ আলাই কিছু লোকদেরকে নসিহত করছিলেন। তিনি তাদের উদ্দেশ্য করে বলছিলেন, হে লোক সকল, তোমাদের চিন্তা শক্তি তোমাদের জন্য একটি স্বচ্ছ দর্পণ স্বরূপ। এই চিন্তারূপ দর্পণ দ্বারা তোমরা তোমাদের যাবতীয় সৎ ও অসৎ কাজ অবলোকন করতে পারবে এবং সদিচ্ছা থাকলে এর সাহায্যে তোমাদের জীবনধারা পরিবর্তন করে নিতে পারবে। সদিচ্ছার মাধ্যমেই মানুষ জীবনে আমূল পরিবর্তন আনতে পারে, হতে পারে সর্বশ্রেষ্ঠ। হে লোক সকল, ছাগল মানুষের চেয়ে উত্তম, কারণ সে রাখালের আহ্বানে ঘাস ছেড়ে তার দিকে দৌড়ে আসে। অথচ মানুষ তার প্রতিপালক আল্লাহ তাকেও দুনিয়ার মোহ ত্যাগ করে তার প্রতি মনোযোগ দেয় না, বরং দুনিয়ার মোহেই আচ্ছন্ন থেকে যায়। যে লোক কেবল ধন দৌলত ও স্বর্ণরূপের সন্ধানে লিপ্ত হয়ে নিজের মধ্য থেকে পরোপকার, ন্যায় বিচার, সৌজন্য, সহমর্মিতা, বদন্যতা সহ ইত্যাদি গুণাবলী বিলুপ করে দেয়, সেই সমাজের সর্বাপেক্ষা হেয় এবং ঘৃণিত। তার দ্বারা সমাজের কোনো কল্যাণ সাধন হবে না, বরং তার থেকে কোনো কল্যাণ কামনা করা নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়। হাসান আল বসরী রহমতুল্লাহ আলাই শ্রোতাদেরকে উদ্দেশ্য করে আরও বললেন, হে লোক সকল, তোমাদের বাপদাদাগণ আল্লাহর পবিত্র কুরআনের মর্যাদা বুঝতেন। তারা রাত জেগে কুরআনের আয়াত সম্পর্কে চিন্তা করতেন এবং সকালে উঠে ওই কুরআনের নির্দেশনা পালন করতেন। কিন্তু তোমরা শুদ্ধ করে কুরআন তিলাওয়াত ও এর নির্দেশ অনুযায়ী কাজ করো না। তোমরা কেবল কুরআনের জের জবর ও এর অক্ষরসমূহের উচ্চারণ ও উৎপত্তি ঠিক করা নিয়েই ব্যস্ত থাকো।
কোরআনকে তাকের উপর রেখে অন্যান্য বইপত্রের দিকে অধিকতর মনোযোগী হয়ে থাকো, অথচ কোরআন হল শ্রেষ্ঠ কিতাব এবং তার দিকেই অধিক মনোযোগী হওয়া উচিত। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি আরও বললেন, হে আদম সন্তান, তুমি তোমার পরকালের জন্য ইহকালকে বিক্রি করে দাও, তাহলে উভয় জগতেই উপকৃত হবে। পক্ষান্তরে দুনিয়ার জন্য আখিরাত বিক্রি করো না, তাহলে ক্ষতিগ্রস্ত হবে। হে আদম সন্তান, যদি তুমি মানুষকে শুভ এবং সৎ কাজ করতে দেখো তবে তার প্রতিযোগিতা করো, আর যদি মন্দের মধ্যে তাকে ব্যাপৃত দেখো তবে এর প্রতি ঈর্ষা পোষণ করিও না। এখানকার অবস্থান অতি সংক্ষিপ্ত, কিন্তু পরকালের অবস্থান অতি দীর্ঘ। হে আদম সন্তান, তুমি পৃথিবীর যতটুকু করায়ত্ত করো না কেন, তোমার কবরের স্থান খুবই সামান্য। আর জেনে রেখো, তুমি তোমার মাতার গর্ভ থেকে বের হওয়ার পর থেকেই তোমার বয়সকে হারিয়ে চলেছ। মহান আল্লাহ তাআলা এমন ব্যক্তির উপর রহমত নাজিল করেন যে দৃষ্টি মেলে দেখে, অতঃপর চিন্তা করে এবং চিন্তার পর উপদেশ গ্রহণ ও শিক্ষা গ্রহণের পর অন্তর্দৃষ্টি লাভ করেছে, অতঃপর ধৈর্য ধারণ করেছে। হে আদম সন্তান, মহান আল্লাহর বাণী স্মরণ করো। প্রত্যেক ব্যক্তির প্রতি তিনি তার নিরীক্ষণকারী নিযুক্ত করেছেন। কিয়ামতের দিবসে তার সামনে এক উন্মুক্ত কিতাব বের করে দেয়া হবে, তাতে থাকবে তার ভালো মন্দের খতিয়ান। আল্লাহর শপথ করে বলছি, যে মহান সত্তা তোমার কর্মের হিসাবের ব্যবস্থা করেছেন, তিনি ন্যায় বিচার করেছেন এবং তিনি সর্বোত্তম ন্যায় বিচারক। উপস্থিত লোকদের মধ্যে এক ব্যক্তি হাসান বসরী রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করল, আপনি কাকে বুদ্ধিমান মনে করেন? উত্তরে হাসান বসরী রহমতুল্লাহ আলাই বললেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে দুনিয়াকে বিধ্বস্ত করে তার ধ্বংসস্তূপের ওপর পরকালের জন্য অট্টালিকা নির্মাণ করে এবং দুনিয়ার মোহে মত্ত হয়ে পরকাল নষ্ট করে পৃথিবীতে প্রাসাদ নির্মাণ করে না। অপর এক বেদুইন হাসান বসরী রহমতুল্লাহ আলাইকে সবর সম্পর্কে জিজ্ঞাসা করল, সবর কি? উত্তরে হাসান বসরী রহমতুল্লাহ আলাই বললেন, সবর দুই প্রকার। এক, বিপদ আপদে ধৈর্য ধারণ করা এবং দুই, আল্লাহ কর্তৃক নিষিদ্ধ বা হারাম বিষয়বস্তু থেকে নিজেকে দমন করে রাখা। এরপর তিনি সবরের নিগূঢ় রহস্য বেদুইনকে বিস্তারিত জানালেন। বেদুইন বললেন, আমি আজ পর্যন্ত আপনার চেয়ে উত্তম কোনো জাহেদ বা সংসার বিরাগী দেখিনি এবং আপনার মতো এত উত্তম সবরকারীও দেখিনি। হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাই বললেন, আমাদের মধ্যে যে সবর ও জুহুদ দেখছ তা প্রকৃত সবরও নয়, জুহুদও নয়। কারণ দোজখের আগুনকে আমি ভয় করি এবং সে আযাব থেকে নিজেকে বিরত রাখার জন্যই আমি সবর করি।
এবং নিজেকে আল্লাহ কর্তৃক নিষিদ্ধ বস্তু থেকে দূরে রাখি। অপরপক্ষে বেহেশতের নেয়ামত লাভ করার জন্য আমি খুবই আগ্রহী এবং এজন্য আমি সংসার বিরাগী। সুতরাং আমার সবর দোজখ থেকে নিজেকে রক্ষা করার জন্য এবং জুহুদ বেহেশত লাভের আশায়। তিনি আরও বলেন, যে ব্যক্তি শুধু আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সবর ও বৈরাগ্য অবলম্বন করে এবং এতে দোজখ থেকে রক্ষা পাওয়া বা বেহেশত লাভের আকাঙ্ক্ষা থাকে না, কেবল তাকেই খাঁটি জাহেদ ও প্রকৃত সবরকারী বলা হয়। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির এসব উপদেশ যে কোনো দুটি পালন করলে মানুষ সৎ পথে থাকতে বাধ্য হবে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এমন ইমানদীপ্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।